দাম কম হওয়ায় কৃষকরা দাবি করছেন বাজারে আর একটু বৃদ্ধি হওয়া লাগবে, কিন্তু বিগত কয়েকদিন ধরে কিংবা গত দুই তিন থেকে তিন দিন ধরেই কিন্তু বাজার বৃদ্ধি রয়েছে, কমার পরেও এখন আজকে আমরা শুনতে পাচ্ছি বাজারে একটু বৃদ্ধি আছে। সবশেষ আর কি তত জানাবো কৃষকের সাথে কথা বলে। আমরা সরাসরি যুক্ত হচ্ছি আজকের বাজার আপনি জানিয়ে দেওয়ার জন্য। আজকে আজকের যে বাজার মূল্য তালিকা রয়েছে সেটাও জানিয়ে দেবো, সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের যে পেঁয়াজ বেচা বিক্রি করলেন, বাজার আগের থেকে গত দুদিন থেকে এখন বেশি না কম দেখতে পাচ্ছেন?
বাজার তো মোটামুটি ভাবে আজকে দুই দিন আগে ছিল আঠাশ থেকে তিরিশ, আজকের বাজার চল্লিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ টাকা বেচছি, কারণ একটু ভালো। আমরা যেবার পেঁয়াজ আবাদ করছি এবছর আমাদের অনেক ক্রান খরচ হয়ে গেছে, এতে আমাদের কৃষক বাঁচার কোনো রাস্তা নাই।
আচ্ছা,
কারণ যদি পেঁয়াজ পঞ্চাশের নিচে আসে তাহলে আমাদের গৃহস্থে কোনো অবস্থাতে বাঁচতে পারবে না। এভাবে কৃষক কোনোদিন পেঁয়াজ লাগাবে না, রসুনও লাগাইব না, কারণ ওর দেশ বাঁচলে আপনাদের সব বাঁচে। কৃষক ভালো থাকলে দেশের উন্নয়ন হয়, কাপড় চোপড়ের দাম বাড়ে, খানা খাদ্যের দাম বাড়ে, সব কিছুই ভালো হয়।
আচ্ছা,
আর যদি কৃষক না বাঁচে তাহলে দেশ ধ্বংসের পথে চলে যায়। এগুলো আমাদের দেশে ভালো ভালো শিক্ষিত লোক আছে, যারা কৃষিমন্ত্রী আছে, যারা এগুলো কখনো তারা নজরে রাখে না।
আচ্ছা আচ্ছা
কারণ এই বাইরের মালগুলো আনায় আমাদের দেশের জন্য বিশাল ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। যদি এগুলো যদি আমাদের যেই লোকগুলো আছে বাংলাদেশের শিক্ষিত লোকগুলো আছে যারা এগুলো দেখাশোনা করেন, তারা যদি লক্ষ্য না রাখেন তাহলে দেশে আমরা পেঁয়াজ রসুন লাগানোর জন্য আমাদের কোনো দরকার আসে না। আমরা আবার বিদেশে ছিলাম, যার যার স্থানে চলে যাব, পেঁয়াজ রসুন লাগানোর কোনোই দরকার হয় না আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ যদি দেশ বাঁচাইতে হয়, এখন আমাদের বাংলাদেশে কোনো মালের দরকার হয় না। আমাদের দেশে অনেক পেঁয়াজ, অনেক রসুন, অনেক ধান উৎপাদন হয়। এই দেশের জিনিস এই দেশ চলে, কেন বিদেশের জিনিস আনা হবে? এটার মানেটা কি? এগুলো করে কারা? এরা যদি কৃষির দিকে লক্ষ্য না রাখে তাহলে এদেশের দরকার তো আমাদের তখন দরকার হয় না। আমরা কৃষক বাঁচলে দেশ বাঁচে। আমরা চাই এই দেশের কৃষকের দিকে লক্ষ্য রাখেন, পেঁয়াজ রসুনের দাম বাড়ুক, ফসল ভালো হোক। এখন দেখেন এবার যে পেঁয়াজ লাগাইছি সারের দাম বেশি দিতে হয়েছে, লেবারের দাম বেশি দিতে হয়েছে, হয়তো বেতন একটু কম টাকায় কিনছি আমরা, আর সব কিছু দাম বেশি হয়েছে। দেশ বাঁচানোর জন্য আমরা লক্ষ্য রাখেন দেশ কিভাবে বাঁচবে, এটা আমরা চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু আজকে আপনারা পেঁয়াজের দাম সর্বোচ্চ কি পরিমাণ পাচ্ছেন? সর্বোচ্চ পেঁয়াজের দাম
আজকে মোটামুটি পাঁচ টাকা বেশি, পাঁচ টাকা বেশি,
পাঁচ টাকা, মানে পঁয়তাল্লিশ টাকা বাজার।
আর পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি আছে। গতকাল পেঁয়াজ আটত্রিশ, একচল্লিশ, উনচল্লিশ, আজকে ভালো পেঁয়াজ পঁয়তাল্লিশ টাকা চৌচল্লিশ টাকা বিক্রি হয়েছে।
মানে সেটা কি বাছাই নাকি ছোট বড় মিলিয়ে?
এটা ভালো পেঁয়াজ, আমার মাল তো বেশি বিয়াল্লিশ টাকা, আমার সুন্দর মাল বিয়াল্লিশ টাকা বেশি আমি।
আচ্ছা, আর যেটা বাছাই ছাড়া মানে ছোট বড় মিলিয়ে আসে সেগুলো বাজারে কত টাকা বিক্রি হয়?
ওটা আটত্রিশ, উনচল্লিশ, হ্যাঁ ছত্রিশ,
চল্লিশ। আর মাঝারি সাইজের যে পেঁয়াজগুলো আসে, মিডিয়াম কোয়ালিটির যে পেঁয়াজ, সেগুলো মার্কেটে কত টাকা বিক্রি হয়?
ওটা আটত্রিশ,
না মিডিয়াম কোয়ালিটি, আপনি তো ছোটগুলো বললেন যে আটত্রিশ থেকে চল্লিশ, তাহলে মিডিয়াম কোয়ালিটিগুলো কত বিক্রি চলছে?
ওটা ধর ছত্রিশ, সাতত্রিশ,
সত্তর ষাট। মানে মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজের দাম কম, আর ছোট পেঁয়াজের দাম দাম চল্লিশ, আরো কম।
আর সাতত্রিশ কম, আরো কম। হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে এখানে বিভিন্ন পেঁয়াজ বিভিন্ন কোয়ালিটি ভেদে বিক্রি হয়, মান ভেদে বিক্রি হয়।
আর বিষয়টা হলো এক কেজি পেঁয়াজে আগে বাড়া হয়েছে আরো পনেরো বছর আগে পঁচিশ পয়সা তিরিশ পয়সা, এখন এক কেজি মালে বাড়া হয়ে গেল দশ টাকা। এটা বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে তাহলে তাহলে সর্বোচ্চ সর্বনিম্ন বাজার কত যাচ্ছে?
সবজি বাজার চৌচল্লিশটা পাঁচচল্লিশ,
সর্বনিম্নে কত যাচ্ছে?
নিয়ে গেছে আপনার ছত্রিশ।
ছত্রিশ টাকা না? ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আজকে সর্বশেষ ভারত তালিকা।